না। আমারে মারবা, ওই আমি মরবো, তাও চুনারুঘাটের মাটি আমারে মাইরা এরপরে মানুষের মাত্র জুলুম করতেই বা। আপনি যাই হন, কোন ধরনের জুলুম চলবে না। আমি আমার বক্তব্য অবশ্যই ওসি সাহেব শুনতেছে, আমার বক্তব্য এসপি সাহেব শুনতেছে। আমার চুনারুঘাটে যদি কোনো জুলুম হয়, সে যদি দাবি করে সে ব্যারিস্টারের লোক, আমি আবারও হইয়া দিতেছে, জুলুম হইলে ব্যারিস্টারের লোক দাবি করলে এর আগে যেন এফআইআর হইয়া জেল পাঠাই দেয়। আমি আপনার সামনে কথা দিতেছি। কোন এটা সিগন্যাল না বুঝলে মাই খাইবা। ওই আমি আজকে খনি খাই হয়ে দিতে লাগছি যে উপর থেকে সিগন্যাল যে তাড়াতাড়ি ঠিক হোক, নাইলে কিন্তু মাই খাইবা। আমি এরপর আমার প্লেয়ারদের পক্ষ থেকে আপনাদের কাছে আল্লাহর কাছে আমি মাপ চাই, আমরা আজকে ভালো খেলতে পারছি না, আজকে আমাদের প্লেয়াররা এইভাবে খেলতে পারছে না। আমি ধন্যবাদ জানাই জৈন্তার প্লেয়ারদেরকে। এক একটা প্লেয়ার আমার কাছে মনে হয়েছে, বুঝলেন, এরা যে এমপি, আমার জানা মতে অনেকে হয় বেটারে দেখছই না, এরা অনাহারে অর্ধাহারে থাকিয়া আজকে কি টিম বানিয়ে গেছে। আর আপনারা এমপি আমাদের মাঠে বইয়া দেখা দেয় পয়সা দেয়, দেখার দিকে দুইটা কোচ আনছে, নিজে মাঠে দেখে মার খায়, এরপর শরীর কারেন্ট উঠে না। বুঝছেন না আপনি সোনারের জায়গাটা জৈন্তার কোনারও জানেননি, গতবার এবার বন্যা বেশিরভাগ বাড়ি ঘরে পানি নিছে, আমরা পানি উঠছে নি, আমরা তো আসি পালা। কোন এলাকায় 5 জেলার যুদ্ধ করার অভিজ্ঞতা যারা আছে এরা জীবনে সফল হয়। আজকে জৈন্তার মানুষের দেখুন এরা কিভাবে আজকে যুদ্ধ করার মানসিকতা, এরা চুনারুঘাটের মতো জায়গা একদিনও আমরা এরা দাঁড়াইতে পারছি না। যদিও এরা কেন 5টা প্লেয়ার জাতীয় লেভেলে খেলে, কিন্তু তাও তো আমরাও তো কম আসতাম না, আমরাও তো ভালো ভালো প্লেয়ার আছি। কিন্তু আমি সাবধান হয়ে দিলাম, মারামারি করলে আমার সাথে নাই, আমি আপনার সাথে নাই। এই উল্টা হয়ে আসেনি কেন? হাইটা করবাই ওই এরার মতো মাথা ফাটাই গায় জীবনে। এরার কিতা মনে হয় যারা আরেক বেটার নিয়ে মারে এরা কিতা আর মস্তানের জায়গা হইব নি আপনার কেন? যে ওই এটা ভদ্রলোকের এলাকা। আপনারা বুঝলেন কেন 360 জন আউলিয়ার 120 জন দাবি করে এখানে আসুন। এই মুরাদগঞ্জ মাজারে এত আউলিয়ার জায়গা, আপনারা এই কনস্টিটিউয়েন্সিতে 3 জন সৈয়দরা আপনারা নির্বাচিত করছেন। এরপরে কেন যদি মানুষ এই কোনো কারণে লাত খাইয়া যায়, আল্লাহ সইতা না।
যে তোমরা সৈয়দ রে তোমরা নেতা বানাইয়া বলছি, তোমরা ইটা বানাইতেছ। আমি আপনার কাছে লজ্জিত, আশা করি আরো ভালো খেলা উপহার দিব। আর গাছের চারার লাগিয়া আমার আরো চারাইতেছে, আপনারা আমার যদি কেউ বাগান করুন, 50টা 100টা বাগান করবা, আমার যদি জায়গা দেখান, আমি আপনারা ওই বগুড়ার আমের চারা দিব, আপনারা আমার সাথে যোগাযোগ করবা। রাস্তা যেগুলো পুরা বাংলা মানুষের কষ্ট হইতেছে রাস্তাঘাট, আমার তাড়াতাড়ি যোগাযোগ করবা। আমি চেষ্টা করবো যে বরাদ্দ আছে, এই বরাদ্দ যে মিনিমাম এখন 30টা রাস্তার ঘাট চলতেছে, 500 মিটার, 1000 মিটার, 1500 মিটার করে ঘাট চলতেছে। আপনারা লিঙ্ক দিবা, আপনারা লোকের দোয়া এবং শুভকামনা রইল। আপনার লেগে বাচ্চারা পড়াশোনা করবা। আর একটা ভালো খবর আছে, 5 লাখ টাকার বল কিনা হইতেছে। কয় লাখ টাকা? সরকারি ভাবে এই প্রথম আমি আলাদাভাবে তদবির করছি আমার ফুটবলারের লেখা। এলজিডির টাকা থেকে বাঙ্গাইনা 5 লাখ টাকার ফুটবল, মাধবপুরে 12 লাখ টাকার ফুটবল। কত টাকা? তোমরা দিকে খেললে কুল যায় না, তা আগে এমপি আছিল না, তা বল আইল না হেরে? হ্যাঁ, 5 লাখ টাকার বল আছে আমার কাছে এখন অলরেডি 100 বল আছে। কত বল আছে? 100 আছে। এখন আমি এটা যাদের যাদের মাধ্যমে দিলে ঘরে ঘরে পৌঁছাইব, এটা আমি নিশ্চিত করবো। 5 লাখ টাকার বল। আর আমি এবং সিদ্ধান্ত নিছি, যত বরাদ্দ আইব তার মধ্যে অন্তত 10% খালি খেলাধুলার সামগ্রী লেগে থাকবো, ওই ক্রিকেট না হয় ফুটবল, কোনো না কোনো কিছু লেগে থাকবো। আমি আপনাদের কিতা কইতাম, টাকা খরচ করতে করতে আমি টায়ার্ড হয়ে গেছি, এত টাকায় শেষ আর হয় না টাকা। আল্লাহ আকবার কইয়া গেল। গত 4 দিনে 1.5 কোটি টাকা বাড়তাছি। কয় কোটি? আমি তো বৈধভাবে বাড়তে গিয়ে আমার জানের উপর রেখে থাকি। কয়টা জিনিস আমার শিওর করুন লাগে যে রাস্তা ভাঙা ঠিক আছে কিনা, যারে দিলাম তাই ভাতটা মারতাছেন কিনা, তাই 1 নম্বর ইটের জায়গা 2 নম্বর মারতাছেন কিনা, আমার রিপোর্ট কেমন লাগে। যারে খাবো লাগাই তাইনের ভিতরে আগা গোয়েন্দা লাগাই দেই, যদি তাই ভাতটা মারেন পরের বার থেকে আউট আউট। যদি বাবা বুয়ান থাকে, বুকের মধ্যে বিশ্বাস থাকে, সুমন ভাই আমি টাকা মারতাম না, আপনি আমার খান দেন, নাম লেখাইয়ে নিবেন আমার বাড়ি, আপনি বিরুদ্ধে দল করলে অসুবিধা নাই, আপনি দেখা দল করেন অসুবিধা নাই। আপনি যদি সত্যিকার অর্থে করেন সুমন ভাই আপনার আমি মারতাম না, আমি আপনাদের হাম করাইব কথা দিতেছি। আমি নিজে বানাইতাম না, দুই নম্বরে পয়সা ফেরত করবার দিতাম না। আপনার দোয়া করবেন, আমাদের সময় গেছি গা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। হ্যাঁ, ওই ঈদের সবাই ঈদের দাওয়াত, ঈদের শুভেচ্ছা। আর ঈদের দিন রাত্রে সন্ধ্যার থেকে এখানে শত শত আলো ঘিরা হয়ে গেলে আলোক সজ্জা বা আকাশ আমরা আলোকিত হতাম রাত্রে। হ্যাঁ, এমপি গোলকা আচ্ছা এটা দেওয়া দেখি দেখি দেওয়া।
ধন্যবাদ। ধন্যবাদ সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা শুনলেন সেই অত্যন্ত পরিষ্কার বক্তব্য আপনারা শুনলেন। আমরা সকলকেই যারা আজকে অপেক্ষা করছেন, যারা খেলা দেখছেন, সকলকে ধন্যবাদ জানাই। আবারও ব্যারিস্টার সুমন একাডেমির পক্ষ থেকে আমাদের সিলেট থেকে, জৈন্তাপুর থেকে যারা এসেছেন খেলোয়াড় কর্মকর্তা।